আমাদের দুজনের মধ্যে প্রতিযোগিতা হচ্ছিল আসিফ নজরুল আর আমার মধ্যে, কে এটা তাড়াতাড়ি করাইতে পারে। দুইজনে মিলে ধাক্কাধাক্কি করে এইটার সূত্রপাত হলো। আজকে আমরা ওপেন করতে পারলাম, উদ্বোধন করতে পারলাম। আসিফ নজরুলের জন্য আমরা একটা জোরে হাততালি দিই। এবং খুব মনে কষ্ট লাগে যখন প্রবাসীদের দেখি এখানে যাওয়ার চেষ্টা করতেছে, প্লেন ধরার চেষ্টা করতেছে, মনে হলো কতগুলো অপরাধী, তারা একটা অপরাধ করেছে, এই জন্য তাদের শাস্তি দেওয়া হচ্ছে এখানে। মনে কষ্ট লাগার কারণ হলো যে আপনাদের দিয়েই তো দেশ চলে, আপনাদের তো আপনাদেরকে তো মাথার উপরে রাখা কথা।
গত দুই দিন আগে প্রবাসের এক সাংবাদিক, মজলুম জার্নালিস্ট, সেও বলেছিল যে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি এই সরকার বিডিআর হত্যাকাণ্ডের তদন্তে কোনো কমিশন করবে না। আজকে সেই প্রবাস সাংবাদিকের তথ্য তাহলে বাস্তব হচ্ছে, একবারে মিলে যাচ্ছে। ইলিয়াস হুসাইন যা বলে তার অধিকাংশ অথেন্টিক, আজ পর্যন্ত কেউ মিথ্যা প্রমাণিত করতে পারে নাই।
এই মুহূর্তে সরকারের মধ্যে থাকা ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সবচেয়ে বড় এজেন্ট কি আমরা পেলাম? বিডিআর হত্যাকাণ্ড পুনঃতদন্তের জন্য কোনো কমিটি তৈরি হবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, ভিডিওটি প্লে করেছেন, অনুরোধ করব তাদের সকলকে দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে, উপস্থিত হয়েছে বলতে পারেন আপনারা আপনাদের মাঝে। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, কি বলবো বুঝে উঠতে পারতেছি না। সম্প্রতি নানাবিধ আলোচনা সমালোচনা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে ঘিরে। সাংবাদিক ইলিয়াস হোসেন আসিফ নজরুলকে নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে এবং সেই প্রতিবেদন প্রকাশের পর থেকেই নানা ধরনের আলোচনা সমালোচনা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, রাজনৈতিক অঙ্গন জুড়ে নানাবিধ কথাবার্তা হচ্ছে। অনেকেই দাবি তুলছে আসিফ নজরুলের দিকে, আবার অনেকেই আঙ্গুল তুলছে সাংবাদিক ইলিয়াসের দিকে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কেউ কেউ বলছে আসিফ নজরুল নির্দোষ, আবার কেউ বলছে সাংবাদিক ইলিয়াস মিথ্যা অপতথ্য ছড়াচ্ছে, আসিফ নজরুলকে হেয় করার চেষ্টা করছে, আসিফ নজরুলের বিরুদ্ধে নাকি সাংবাদিক ইলিয়াস ষড়যন্ত্র করছে। কার দিকে যাবেন, কার কথা শুনবেন? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যাই হোক, আজকের ভিডিওটা আলাদা। আসিফ নজরুলের পাশে দাঁড়িয়ে আসিফ নজরুলকে নিয়ে আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কি বললেন আমরা সেটা দেখব, তারপরে কথা বলবো। আশা করি সঙ্গে থাকবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আসিফ নজরুলকে নিয়ে কি বললেন গর্ব করে আমরা সেটা দেখে আসি, তারপরে কথা বলি। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমাদের।
আমাদের দুজনের মধ্যে প্রতিযোগিতা হচ্ছিল আসিফ নজরুল আর আমার মধ্যে, কে এটা তাড়াতাড়ি করাইতে পারে। দুইজনে মিলে ধাক্কাধাক্কি করে এইটার সূত্রপাত হলো। আজকে আমরা ওপেন করতে পারলাম, উদ্বোধন করতে পারলাম। আসিফ নজরুলের জন্য আমরা একটা জোরে হাততালি দিই। এবং খুব মনে কষ্ট লাগে যখন প্রবাসীদের দেখি এখানে যাওয়ার চেষ্টা করতেছে, প্লেন ধরার চেষ্টা করতেছে, মনে হলো কতগুলো অপরাধী, তারা একটা অপরাধ করেছে, এই জন্য তাদের শাস্তি দেওয়া হচ্ছে এখানে। মনে কষ্ট লাগার কারণ হলো আপনাদের দিয়েই তো দেশ চলে, আপনাদের তো আপনাদেরকে তো মাথার উপরে রাখার কথা, অপরাধী করে রাখবে কেন? এই প্রাপ্য, আপনার প্রাপ্য বুঝিয়ে দেওয়ার জন্যই এই প্রচেষ্টা, যাতে করে এই আমরা আজকে যেটা শুরু করলাম এটা সূত্রপাত মাত্র, এটা ক্রমে ক্রমে আরো বহুভাবে প্রকাশ করা যাবে। এই যন্ত্রণার মধ্যে আমরা কেন যাব? এই আসিফ নজরুলের সঙ্গে আর আমার সঙ্গে প্রতিযোগিতা হচ্ছে কে কোনটা আগে করাই দেবে, দেখি কে কোনটা আগে করতে পারে। আমি দেশের জন্য কাজ করলাম, আমার এই হয়রানির মধ্যে ফেলে, এটা কোন ধরনের দেশ হলো? আমাকে তো কাঁধে করে নিয়ে যাওয়ার কথা। এই সম্মানটুকু আপনি যে দেশের জন্য যে খাটাখাটনিটা করেন, দেশ আপনাদের প্রতি তার জন্য কৃতজ্ঞ, সেই কৃতজ্ঞতা দেখানোর সুযোগটা যেন আমরা পাই, এই কৃতজ্ঞতা দেখানোর সূত্রপাতটা আজকে করলাম, ক্রমে ক্রমে আমি যেন করতে পারি।
গত দুই দিন আগে প্রবাসের এক সাংবাদিক, মজলুম জার্নালিস্ট, সেও বলেছিল যে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি এই সরকার বিডিআর হত্যাকাণ্ডের তদন্তে কোনো কমিশন করবে না। আজকে সেই প্রবাস সাংবাদিকের তথ্য তাহলে বাস্তব হচ্ছে, তার কথা তো একবারে পরিষ্কার মিলে যাচ্ছে, শতভাগ একবারে মিলে যাচ্ছে। আপনারা ইলিয়াস হুসাইনকে গালি দিতে পারেন, পছন্দ নাও করতে পারেন, মানুষ হিসেবে মানুষের নানাবিধ চয়েস থাকবে, পছন্দ অপছন্দ থাকবে, সব মানুষ সব মানুষকে পছন্দ করবে এটাও নাই। আমিও নিজে ইলিয়াস হুসাইনের যে একশোতে একশো ভাগ কাজকে কথাকে পছন্দ করি বিষয়টি এমন নয়, কিন্তু ইলিয়াস হুসাইন যা বলে তার অধিকাংশ অথেন্টিক, আজ পর্যন্ত কেউ মিথ্যা প্রমাণিত করতে পারে নাই। তাহলে তার কথাগুলোকে আপনি ফেলে দিবেন কিভাবে? সে দুই দিন আগে চ্যালেঞ্জ দিল, তার সেই চ্যালেঞ্জ আজকে আমরা বাস্তবে দেখতে পাচ্ছি। তাহলে এরপরে আপনি কি বলবেন? তো হাইকোর্ট তথা বিচার ব্যবস্থা যেহেতু আইন মন্ত্রণালয়ের সাথে কানেক্টেড, সংযুক্ত, আমাদের আশঙ্কা করতেই হয়। আমার আশঙ্কা হচ্ছে তাহলে কি এই সরকারের ওই উপদেষ্টাই চান না যে বিডিআর হত্যাকাণ্ডের আসল তথ্য বেরিয়ে আসুক, আসল তথ্য উন্মোচিত হোক? আর সরকার কেন এই বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিশন গঠন করবে না? ওয়াই? তাহলে কি আমরা বলতে বাধ্য হবো এখন যে এই সরকার রয়ের খপ্পরে পড়েছে, এই সরকার র দ্বারা নিয়ন্ত্রিত, র দ্বারা পরিচালিত? বলতে বাধ্য হচ্ছে। তা না হলে বিডিআর এর মতো একটা এরকম নারকীয় হত্যাকাণ্ডের তদন্ত হবে না, মানে এটার রহস্য উন্মোচিত হবে না, চিন্তার বিষয়। তারা বলে মামলার বিচার তো চলছে। আরে ভাই, মামলা কখন হয়েছে? হাসিনার আমলে, আওয়ামী লীগের আমলে। আর ওই মামলার বিচার আপনি কি করবেন? বিচার করতে হবে এখন নতুন করে।
তা না করে আপনারা আজকে কমিশন গঠনের সিদ্ধান্ত বাতিল করে দিয়েছেন। রীতিমতো আমরা বাকরুদ্ধ। গত দুই দিন আগে ওই কারাগারে বিডিআরের যারা বন্দী আছে এখনো, তাদের পরিবারের সদস্যরা প্রেস কনফারেন্স করলো, তাদের চোখে জল। পনেরো বছর ধরে তারা কেঁদে কেঁদে বেড়াচ্ছে, দাঁড়ে দাঁড়ে ঘুরেছে, ন্যায় বিচার পাই নাই হাসিনার কারো কাছে। তারা এখন বিশ্বাস করেছিল আমরা ন্যায় বিচার পাবো। আর এই হাসিনার দোসরদের উৎখাত করার পরেও যদি আমরা ন্যায় বিচার না পাই, আসলে কি বলার আছে বলেন? বিডিআর হত্যাকাণ্ডকে বিডিআর বিদ্রোহ হিসাবে কেউ তুলে ধরবেন না। এটা কোনোভাবেই বিডিআর বিদ্রোহ ছিল না, এটা পরিষ্কারভাবে হত্যাকাণ্ড। সুতরাং এটা ভারতীয় পরিকল্পনায় আমাদের সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য ভারত এটি করেছে, খুনি হাসিনাকে ক্ষমতায় এনে। তো যাই হোক, এই ইতিহাস আপনারা সবাই জানেন। দীর্ঘ পনেরোটি বছর চলে গেছে, হাসিনার আমলে বিচার হবে না, এটা আমরা জানি সবাই। কিন্তু এই ছাত্র জনতার সরকার, অর্থাৎ আমাদের সরকার ক্ষমতায় আসার পরে আমাদের সবার বিশ্বাস ছিল সর্বপ্রথম বিচারের উদ্যোগ নিবে এরা বিডিআর হত্যাকাণ্ডের। প্রথম উদ্যোগটি বিডিআর হত্যাকাণ্ডের নেবে, কিন্তু তারা নেয় নাই। আর আজকে অবাক হয়ে আমরা দেখলাম বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত নিয়ে নাকি সরকার কোনো কমিশন করবে না, কমিশন করার সিদ্ধান্ত তারা ক্যান্সেল করে দিয়েছে। অথচ এই কমিশন গঠনের বিষয়ে কিছুদিন আগেও স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন এ বিষয়ে আমরা কাজ করছি, অতি দ্রুত এটা নিয়ে আমরা কমিশন গঠন করে এটাকে আমরা সুরাহা করব। তার মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় চায় তদন্ত কমিশন হোক, বিডিআর হত্যাকাণ্ডের আসল রহস্য উন্মোচিত হোক। আর আজকে হাইকোর্ট বলে দিলেন যে এই মুহূর্তে সরকার বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিশন চায় না। তো হাইকোর্ট তথা বিচার ব্যবস্থা যেহেতু আইন মন্ত্রণালয়ের সাথে কানেক্টেড, সংযুক্ত, আমাদের আশঙ্কা করতেই হয়। আমার আশঙ্কা হচ্ছে তাহলে কি এই সরকারের ওই উপদেষ্টাই চান না যে বিডিআর হত্যাকাণ্ডের আসল তথ্য বেরিয়ে আসুক, আসল তথ্য উন্মোচিত হোক, জাতি জানুক এই বিডিআর হত্যাকাণ্ড কেন হয়েছে, কারা করেছে? তারা কি চায় না? এখনো কয়েক হাজার বিডিআর কারাগারে আছে, অমানবিক কষ্ট, অমানবিক, বছরের পর বছর কারাগারে বন্দী। আমরা এই সরকারকে বলেছিলাম এই বিডিআর ভাইদের আপনারা মুক্তি দিয়ে দেন, নির্বাহী আদেশে তাদের মুক্ত করে দেন, মুক্ত করে দিয়ে এদেরকে রাষ্ট্রীয় কাজে ব্যবহার করেন। ওরা প্রশিক্ষণ প্রাপ্ত, ট্রেনিং প্রাপ্ত, দেশপ্রেমিক, এদেরকে কাজে লাগান, ভারত বিরোধী আগ্রাসন বিরোধী লড়াই এদেরকে কাজে কাজে লাগান। ভারত জানে এই বিডিআর এর জওয়ানরা বাংলাদেশের বাঘ ছিল, টাইগার, সীমান্তের টাইগার ছিল। এই জন্যই তো এই ভারতীয় পরিকল্পনায় আমাদের এই পিলখানার হত্যাকাণ্ড, বিডিআর হত্যাকাণ্ড। আর সেই মিথ্যা বানোয়াট ইয়াতে বছরের পর বছর কারাগারে রাখা হয়েছে, এখনো তাদের বের করার কোনো উদ্যোগ নাই সরকারের পক্ষ থেকে। অথচ এই জওয়ানদের বের করে আমরা যদি আমাদের সীমান্তে এদেরকে কাজে লাগাতে পারতাম, india আব্বা ডাকতো বাংলাদেশকে, আমাদের সীমান্ত বাহিনীকে আব্বা ডাকতো ভারতের বিএসএফ। চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আমি, আমাদের বিডিআর ছিল সীমান্তের বাঘ, ওই ভারতের সীমান্তরক্ষী বাহিনীর মতো বিড়াল নয়। সেই জায়গায় আমাদের মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে।
আচ্ছা, আপনি বিজিবিকে বিডিআর নামকরণের
এটা আমরা একাধিকবার বলেছি, বিজিবি এটা একটা কলঙ্কিত নাম, এটা ভারতীয় পরিকল্পনায় এই নাম দেওয়া হয়েছে। এই নাম আমরা চাই না, আমরা চাই আমাদের বিডিআর, আমাদের অহংকার, আমাদের গর্ব, বাংলাদেশের গর্ব। আমরা আবার বিজিবিকে বিডিআরে রূপান্তর করার জন্য আহ্বান জানাচ্ছি। সরকারকে বলেছি, আমরা কিছুদিন আগে সরকারকে নয় দফা দাবি দিয়েছিলাম, সেখানে একটা দফা ছিল এটা, যে বিডিআরকে আবারও পুনঃপ্রতিষ্ঠা করতে হবে, বিডিআরে রূপান্তর করতে হবে। শুরু একবারে পরিষ্কার আমাদের দাবি।
আচ্ছা।
এই মুহূর্তে সরকারের মধ্যে থাকা ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সবচেয়ে বড় এজেন্ট কি আমরা পেলাম? গতকালের একটা খবর দেখে আমাদের সেটা মনে হওয়া উচিত, সেটা হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টাই কি সেই র এজেন্ট? কেন বলছি, আমি আসছি সেই আলোচনায়। আমাদের সামনে এই খবরটা নিশ্চয়ই এসছে যে বিডিআর হত্যাকাণ্ড পুনঃতদন্তের জন্য কোনো কমিটি তৈরি হবে না। এতদিন ধরে এই আলোচনাটা হচ্ছিল যে বিডিআর হত্যাকাণ্ড, যেটা প্রাথমিকভাবে বিডিআর বিদ্রোহ বলে অনেকে বলতেন না, ওটা আসলে বলতেন কিন্তু না, ওটা আসলে একটা স্রেফ ঠান্ডা মাথার পরিকল্পিত হত্যাকাণ্ড, দীর্ঘ এবং গভীর ষড়যন্ত্রের পর এটা বাস্তবায়ন করা হয়েছে, এটা আমরা পরে বুঝতে পেরেছি। সো সেই হত্যাকাণ্ডের যে বিচার হচ্ছিল, সেই বিচারে যেভাবে জওয়ানদেরকে অভিযুক্ত করে বিচার হয়েছে, শত শত জওয়ানের দীর্ঘদিন কারাবাস করেছেন তারা, মৃত্যুদণ্ড হয়েছে, যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, নানা কিছু নানা কিছু। সেই মানুষগুলোর কতটা অপরাধের সাথে জড়িত আছেন সেগুলোর পুনঃতদন্ত তো আছেই। তার চাইতে জরুরি কথা ছিল এই হত্যাকাণ্ডের সাথে কার পরিকল্পনা ছিল, কে এর পেছনে ছিলেন, কেন এই কাজটা করা হলো, কাদের সাহায্যে করা হলো। এই গভীর ব্যাপারটা যদি আমরা বের করতে না পারি তাহলে অনিবার্যভাবেই আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে থাকবে।
কারণ আমরা যেদিকে দৃষ্টি আকর্ষণ করছিলাম সেই ঘটনায় যারা বেঁচে গেছেন সেনাবাহিনীর সেসব কর্মকর্তা বা অন্যান্য অবসরপ্রাপ্ত কর্মকর্তারা যারা এসব ব্যাপারে ভালো খোঁজ খবর রাখেন, তারা শেখ হাসিনা পতনের পর প্রকাশ্যে ভারতকে এর সাথে জড়িত করেছেন। আমরা যুক্তি দিয়ে এটা বুঝতে পারি যে ওই দেশটাই সবচেয়ে বেশি লাভবান হতো হবে যদি আমাদের সেনাবাহিনীর এত বড় একটা ম্যাসাকার হয়। একদিনে প্রায় ষাট জন অফিসার হত্যাকাণ্ডের শিকার, মুক্তিযুদ্ধেও হয়নি, আমরা এটা জানি। ফলে এই আলাপটা ছিল এবং এই পুনঃতদন্তের কথা ছিল, কমিটি করার কথা ছিল, কিন্তু গতকালই স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়ে দিয়েছে এটা তারা করছেন না। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছেন ওই ঘটনা নিয়ে আপিল বিভাগ এবং ঢাকা আদালতে দুটি ফৌজদারি মামলা বিচারাধীন, তাই প্রকৃত অপরাধী ও মূল পরিকল্পনাকারীদের খুঁজে বের করার জন্য আলাদা কোনো কমিটি করা হচ্ছে না। একটা রিট হয়েছিল, সেটার জবাবে তাদের উচ্চ আদালত তাদের কাছে জানতে চেয়েছিলেন। অথচ এই স্বরাষ্ট্র উপদেষ্টাই নভেম্বর চার তারিখে বলছেন বিডিআর হত্যাকাণ্ডের দ্রুত পুনঃতদন্ত হবে। দুটো ফৌজদারি মামলা বিচারাধীন থাকায় তদন্ত কমিটি করা যাবে না, এটা উনি সেদিন জানতেন না? নিশ্চয়ই জানতেন, নিশ্চয়ই জানতেন, কিন্তু এখন তিনি সেটা বলছেন। আর দুটো ফৌজদারি মামলা যদি তদন্ত মানে বিচারাধীন থাকে তাহলে তদন্ত কমিটি কেন করা যাবে না? এক তো এটাও জরুরি জরুরি যে আমাদের যেসব জওয়ানকে এখানে অভিযুক্ত করা হয়েছে তাদের মধ্যে কতজন জেনুইনলি অভিযুক্ত, সে পুনঃতদন্ত এবং পুনঃবিচার দরকার, জড়িতদের অবশ্যই শাস্তি পেতে হবে। কিন্তু এর মধ্যেও সুবিচার হয়েছে কিনা, ন্যায় বিচার হয়েছে কিনা, এই ডিবেটে আলাপ আছে। কিন্তু তার চাইতে জরুরি কথা, সবচেয়ে জরুরি কথা সেটা হচ্ছে কেন সেই তদন্ত হচ্ছে না যার মাধ্যমে আমরা পরিকল্পনাকারী এবং এর পেছনের মাস্টার মাইন্ডদের খুঁজে পাব। আইন এবং বিচার সম্পর্কিত বিষয় আসলেই আমাদের মাথায় আসে এর পেছনে নিশ্চয়ই ডক্টর আসিফ নজরুল আছেন। গতকাল এই বিষয়ে ডক্টর আসিফ নজরুল একটা স্ট্যাটাস দিয়েছেন, আমি এটা একটু পড়ি। বিডিআর হত্যাকাণ্ড তদন্ত বিষয়ে হাইকোর্টে রিট আবেদনকারীর আজকের একটি বক্তব্য নিয়ে কিছু অস্পষ্টতা সৃষ্টি হয়েছে। প্রকৃত তথ্য হচ্ছে, সম্প্রতি দায়ের করা রিট মামলায় হাইকোর্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে একটি তদন্ত কমিটি গঠনের আদেশ দেয়। খেয়াল করি আমরা, এটা স্বাভাবিক, একটা অপরাধের তদন্ত কমিটি তৈরি করবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় উক্ত কমিটি গঠন করার বিষয়ে আইন মন্ত্রণালয়ের মতামত চায়। আইন মন্ত্রণালয় হাইকোর্ট বিভাগের আদেশের প্রত্যয় ঘটনার সুযোগ নেই মর্মে তিন ডিসেম্বর মতামত প্রদান করে, অর্থাৎ উক্ত কমিটি গঠনের পক্ষে আইন মন্ত্রণালয় মতামত প্রদান করে। আমরা খেয়াল করছি তাহলে যেহেতু বিচারাধীন আছে, ওনারা আবার আইন মন্ত্রণালয়ের পরামর্শ নিতে গেছেন এবং আইন মন্ত্রণালয় হাইকোর্টের আদেশ পালন করতে হবে, অর্থাৎ কমিটি তৈরি করতে হবে বলে মতামত জানিয়ে দেয়।
এরপর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি স্মারক বা এর নামে প্রচারিত একটি স্মারক আপাতত এই কমিটি গঠন করা সম্ভব নয় বলে জানানো হয়। এতে আইন মন্ত্রণালয়ের কোনো মতামতের উল্লেখ করা হয়নি। এ ধরনের কমিটি গঠন করার এখতিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। হাইকোর্টের আদেশ অনুসারে এটি করার কথা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ভবিষ্যতে বিডিআর হত্যাকাণ্ড বিষয়ে তদন্ত কমিটি গঠনের সিদ্ধান্ত গ্রহণ করলে অবশ্যই আইন মন্ত্রণালয়ের জন্য সকল সহযোগিতা প্রদান করবে। ব্যক্তিগতভাবে আমি মনে করি বিডিআর হত্যাকাণ্ডের স্বাধীন একটি তদন্ত প্রয়োজন। সো স্বরাষ্ট্র মন্ত্রণালয় যদি মনে করে, স্বরাষ্ট্রমন্ত্রী যদি মনে করেন ডক্টর আসিফ নজরুল মিথ্যা বলছেন, সেটা তারা জানান। আমরা খুব স্পষ্টভাবেই বুঝতে পারি এটা হয়নি। তার মানে তদন্ত কমিটি হবে না, এই সিদ্ধান্তটা নিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। তাহলে এই তদন্ত না হলে বেঁচে যায় কে? ভারত। কারণ ভারত বাংলাদেশের মাটিতে শেখ হাসিনা রেজিমের সময় অনেক অপরাধ করেছে, কিন্তু ভারতের সবচেয়ে বড় অপরাধ যেটা পারসিভড, যে আমরা যৌক্তিকভাবেই এটা ধারণা করি, সেটা হচ্ছে বিডিআর হত্যাকাণ্ড। সবচেয়ে বড় অপরাধ তদন্ত না করে ভারতকে বাঁচিয়ে দিতে স্বরাষ্ট্রমন্ত্রী চাইছেন কেন? এই প্রশ্নগুলো আমরা করতেই পারি। তাহলে শুরু করেছিলাম যে কথায়, সেই সূত্র মতো তো তিনি বাংলাদেশে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের সবচেয়ে বড় এজেন্ট। আমি কি ভুল বললাম? এটা কি যুক্তিতে দাঁড়ায়? আমি আসলে ওনাকে রয়ের এজেন্ট বলছি কিনা সেটা ডিফারেন্ট, আমি সেটা পরে আসছি, জাস্ট একটা ন্যারেটিভের কথা বলছি। শুধু সেটাই নয়, এই তদন্ত কমিটি যে গঠিত হচ্ছে না, এটা আগে ফাঁস হয়ে গেছে এবং সে ফাঁস হওয়া তথ্য নিয়ে অনেকে আগাম দারুণ সব ভবিষ্যৎবাণী করেছেন এবং পরবর্তীতে দেখলাম অনেকে সেটাকে ইয়ে করছেন এবং যথারীতি একজন বিশেষ মানুষকে টার্গেট করার প্ল্যান হয়েছিল, কিন্তু তিনি ডক্টর আসিফ নজরুল তিনি সেটা স্ট্যাটাস দিয়ে ক্লিয়ার করেছেন। এখন প্রশ্ন সেটা না, প্রশ্ন হচ্ছে এ তদন্ত কমিটি কেন হচ্ছে না? স্বরাষ্ট্রমন্ত্রীকে জবাব দিতে হবে, তার জবাব ঠুনকো, কারণ যেটার জন্য আইনের টেকনিক্যালিটিসের কোনো প্রবলেম আছে কিনা তার জবাবে আইন মন্ত্রণালয় জানিয়ে দিয়েছে কোনো সমস্যা নেই, আপনার বরং করতে হবে, কারণ হাইকোর্ট আপনাকে বলেছে, দেশের উচ্চ আদালত যেটা বলবে আপনাকে সেটা করতে হবে। তিনি তো উচ্চ আদালতের কথা শুনছেন না, করেননি। আর ওনার বস, প্রধান উপদেষ্টা বা সরকার ইটসেলফ, তারাই সব এটার সাথে জড়িত বলতে হবে। আমি একটা জিনিস খুব ক্লিয়ারলি বলি, আমি মনে করি না, আমি বলছি না, আমি আসলে এতক্ষণ স্বরাষ্ট্রমন্ত্রীকে, স্বরাষ্ট্র উপদেষ্টাকে যেভাবে বলছি উনি রয়ের এজেন্ট, আমি সেটা মিন করছি না আসলে, কিন্তু this is the trend now it is, আমরা এভাবে বলি এবং সেভাবে যদি বলি ওনাকেই সবচেয়ে বড় রয়ের এজেন্ট বানানো যায়। আমরা এই চর্চাগুলো করতে চাই না, কিন্তু জরুরি কথাটা হচ্ছে এই বিডিআর হত্যাকাণ্ডের সেই তদন্তটা শুরু না হওয়া অত্যন্ত ভয়ঙ্কর, মর্মান্তিক, ফ্রাস্ট্রেটিং, বিপজ্জনক। বিপজ্জনক কেন শেষে বলছি, যে পরিবারগুলোর মানুষ মারা গেছেন সেই পরিবারগুলো একটা জেনুইন তদন্ত দেখতে চায়। শুধুমাত্র যারা হত্যাকাণ্ড বা গুলি করার সাথে জড়িত ছিল, যারা বিদ্রোহ করেছেন সেই সময় তারা আদেশ অমান্য করেছেন, সেটা যারা করেছে শুধু তাদের বিচার না, এটা ন্যায় বিচার নিশ্চিত করার জন্য মাস্টার মাইন্ডদের খুঁজে বের করা দরকার। এবং শেখ হাসিনার সময় কোনো তদন্ত স্বাধীনভাবে সঠিকভাবে হয়নি, আর বিশেষ করে সেটা যদি ভারতের জড়িত থাকার প্রশ্ন আসে, সেটা সঠিক বিচার হওয়ার কোনো কারণ নেই। তাহলে এই কাজটা কেন সরকার করবে না? আমরা বলতে পারি যে একটা অন্তর্বর্তী সরকারের কাছে এটা আমাদের এক্সপেকটেশন অনেক বেশি কিনা। তাহলে তো আমরা পাল্টা প্রশ্ন করব, অন্তর্বর্তী সরকার যদি মনে করে সংস্কার করা যায়, সংস্কার করতে হবে, তাহলে একটা বিচারের তদন্ত কমিশন বা কমিটি তৈরি করে সেটা পুনঃতদন্ত শুরু করা যাবে না কেন? আমরা এটা বরং মনে করতে পারি যে ঠিক আছে, যদি শেষও না হয় তারা শুরু করে দিয়ে যেতে পারতেন। তারা তো অনেক কাজই করছেন যেটা একটা রুটিন সরকার করে, এবং এটা রুটিন সরকার নয় আমরা মনে করি, এবং আমি বহুবারও বলেছি এটা তত্ত্বাবধায়ক সরকার না, এটা একটা জনগণের ম্যান্ডেট পাওয়া সরকার, রক্তের ম্যান্ডেট পাওয়া সরকার। সো এটা শুরু করবেন না কেন? এক্সপেকটেশন তাদের উপরে ছিল, জানানো হয়েছিল। আবার এইটুকু যোগ করে রাখি, তারা যদি নাও করেন ভবিষ্যতে যে কোনো নির্বাচিত সরকারের কাছে এই দায়িত্বটা থাকবে এবং এটা চাপ আমাদের জরুরিভাবে জারি রাখতে হবে। কিন্তু যে কথাটা বলছিলাম, এই তদন্তটা আমাদের জন্য খুব জরুরি, কারণ এটা আমাদের সার্বভৌমত্বের সাথে জড়িত। বাংলাদেশের মাটিতে একটা বাহানা তৈরি করে ষাটের মতো ষাটের মতো মিলিটারি অফিসার মেরে ফেলা যায়, সিনিয়র জুনিয়র মধ্য পর্যায়ে মিলিয়ে, যেখানে ডিজি র্যাবের বিজিবির তখনকার বিডিআরের ডিজিকে পর্যন্ত হত্যা করা হয়েছে। এইরকম একটা কাণ্ড ঘটানো মানে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব কত ভালনারেবল, আমাদের সামরিক বাহিনী কত ভালনারেবল, আমাদের গোয়েন্দা সংস্থা কত ভালনারেবল, এই প্রশ্নগুলো দেখতে হবে। সুতরাং সঠিক তদন্ত করে কোন কোনভাবে এই ঘটনাটা ঘটানো সম্ভব হলো তার ভিত্তিতে তো আমাদের অনেক পদক্ষেপ নেওয়ার আছে। আমাদের গোয়েন্দা সংস্থা, আমাদের সামরিক বাহিনী সব কিছু কিভাবে পুনর্গঠন করতে হবে, পদক্ষেপ নিতে হবে, সেটা নিশ্চিত করতে হবে। সেটা নিশ্চিত করতে পারলে আমাদের সার্বভৌমত্ব তো প্রশ্নের মুখে পড়ে যাবে। ভবিষ্যতে বড় বা মাঝারি কোনো চাপেই দেখা যাবে এটা ভেঙে পড়ার ঝুঁকি তৈরি হবে। আমরা দাবি জানাই সরকার এই তদন্ত কমিটি দ্রুত তৈরি করবে, দ্রুত তৈরি করবে এবং এর সাথে এটা না করার সাথে যারা যারা জড়িত, না করতে চাওয়ার সাথে যারা যারা জড়িত, তাদের ব্যাপারে সরকার অন্তত অভ্যন্তরীণভাবে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবেন।
ডক্টর আসিফ নজরুলকে নিয়ে একটি বিশেষ শ্রেণীর মানুষ সমালোচনা করছে, বিতর্ক করছে, তার গীবত করছে, তার বদনাম করছে এবং এগুলো নিয়ে সামাজিক মাধ্যমে আলোচনা হচ্ছে। এখন ডক্টর আসিফ নজরুল কি করবেন? গীবতকারীদের কথা শুনে বা এই সামাজিক মাধ্যমে তাকে নিয়ে যে তোলপাড় হচ্ছে, এগুলো শুনে দেখে তিনি কি গলায় দড়ি দিয়ে মরবেন?
আর তিনি যদি সেই কাজ না করেন, তো যারা এই কাজ করেছে, তার বিরুদ্ধে যারা বিষোদ্গার করছেন, তারা কি সেখানে নিজেরা আত্মহত্যা করবেন, বিষ পান করে যা হা এত কষ্ট করে করলাম, এই লোকটা কিছুই হলো না, আমরা মশা মারার জন্য এত কামান দাগালাম, কিন্তু আলটিমেটলি এখন মশা তো মরলো না, এখন আমারই তো মরতে হবে, কামান নিজের দিকে দিয়ে দিলেন। তো এই জিনিসগুলো নিয়ে মূলত আলাপ আলোচনা করব, অনেকটা স্যাটায়ার না, বাস্তবতার নিরিখে। এখানে আপনাদেরকে একটা কথা বলি। ফার্স্ট থিং হলো, আমাদের সমাজে দেখবেন মশা, মাছি, কীট পতঙ্গ, তাদের কাজ হলো মন্দ জিনিসের উপরে পড়া, মন্দ জিনিস দেখা, মন্দ জিনিস শোনা। আবার ভালো ভালো প্রাণী যেমন প্রজাপতি, কোনো অবস্থাতে আপনি তাকে ফুলের বাইরে নিতে পারবেন না, ও ফুলই দেখবে। আপনার রাজহংস, কোনো অবস্থাতে তার গায়ে কাদা লাগাতে পারবেন না, আল্লাহ তাকে ওইভাবেই তৈরি করেছে। তারপর এই যে প্রকৃতির যে শিক্ষা, এই শিক্ষাটাকে আপনি যদি বাস্তব জীবনে আনেন, আপনি দেখবেন এই সমাজে অনেক মানুষ আছেন এখন পর্যন্ত, সেই মানুষ যারা মন্দ দিকে মন্দ কথা শুনেন না, মন্দ জিনিস জানেনই না, তারপরে দেশে কি হচ্ছে তার যেটা প্রয়োজন নেই এই খোঁজ খবরও রাখেন না। আর কিছু লোক আছে যার কোনো কাজকর্ম নেই, সে বসে বসে সারাদিন গীবত করছে, খারাপ কাজ করছে, মন্দ কাজ করছে, তারপরে শেষে অপ্রয়োজনীয় সময় ব্যয় করছে, এরকম একটা বিশাল শ্রেণী রয়েছে। আবার তার সঙ্গে সঙ্গে কেবলই মাত্র ভালো কাজ নিয়ে ব্যস্ত আছে এরকম লোকের সংখ্যাও কিন্তু এই বাংলাদেশে কম নয়। আপনি এই সমাজে যেমন চোর আছে, ডাকাত আছে, গুন্ডা আছে, বদমাশ আছে, তার সঙ্গে সঙ্গে আবার অলি আল্লাহ আছে, গাউস কুতুব আছে, পীর আছে, মাশায়েখ আছে। মসজিদে যাচ্ছেন, নামাজ কালাম পড়ছেন, নিজের কাজ করছেন, নিজের খাবার খাচ্ছেন, মানুষকে সহযোগিতা করছেন। এবং আশ্চর্য ব্যাপার হলো এরকম অনেক বড় শিক্ষিত পণ্ডিত ব্যক্তি আছেন, তিনি তিরিশ বছর চল্লিশ বছর মহল্লায় থাকেন, কিন্তু তার মহল্লায় যে একটা ছিনতাইকারী আছে তিনি জানেনই না। আবার ওই ছিনতাইকারী দুনিয়ার সব মানুষকে সে গীবত করে, কিন্তু ওই যে সম্মানিত লোকটা তাকে দেখলে সে কিন্তু সালাম দেয় এবং কেউ কারো খোঁজ খবর রাখে না। তো এই যে সমাজে, এই সমাজটা হলো যে যেই রকম সে সেই রকম জিনিস খুঁজতে থাকে এবং সে সেইভাবেই পেয়ে যায়। আপনি যদি একটু নেশাখোর হন, পৃথিবীর যে শহরে যান, যত পবিত্র শহরে যান, সে গয়া যান, কাশী যান, মক্কা যান, মদিনা যান, সেখানে গিয়ে আপনি আপনার সমপর্যায়ের মন্দ লোক আপনি খুঁজে পাবেন এবং আপনি একে অপরকে চিনতে পারবেন। আবার আপনি যদি ভালো মানুষ হন, পৃথিবীর সবচেয়ে দরিদ্র খারাপ একটা জায়গাতে গিয়েও আপনি ভালো মানুষ পেয়ে যাবেন এবং যেখানে মানুষ নেই সেখানে সঙ্গী হিসাবে আপনি প্রকৃতির কোনো প্রাণী বা বৃক্ষ এমন কিছু আপনি পেয়ে যাবেন যেটার উপর আপনি নির্ভর করতে পারেন। তো যার জন্য ডক্টর আসিফ নজরুলকে নিয়ে যা কিছু হচ্ছে, আলাপ আলোচনা হচ্ছে, আমি নিজের ব্যক্তিগতভাবে হালকাভাবে আমি তার পক্ষে যে সকল কথাবার্তা অনেকে বলছেন, সাংবাদিকরা, গুণীজনরা, আমি সেই কথাগুলো শুনেই আমি কথা বলছি, কিন্তু তাকে নিয়ে যে সকল ভিডিও তৈরি করা হয়েছে, বদনাম করা হয়েছে, বিশ্বাস করেন আমি এই ধরনের ভিডিও দেখিই নেই, মানে একেবারে যাকে বলে শিরোনামও দেখিনি, এবং আমি দেখবো না দেখবো না। আমার নিজের সম্পর্কে যে সমস্ত যাকে বলে, আমি তো আজকে নয়, ধরুন আমি যখন এমপি হলাম দু হাজার নয়, দশ, এগারো, বারো, এই কয়টা বছর প্রথম আলো, কালের কণ্ঠ, যুগান্তর, সমকাল থেকে শুরু করে সবগুলো প্রথম শ্রেণীর পত্রিকা, এমন কোনো দুর্নাম এবং বদনাম নেই আমার বিরুদ্ধে করেনি। বিশাল ভাইয়া বাহিনী আছে, তারপরে টিআর চুরি, কাবিখা চুরি থেকে শুরু করে এমন কোনো অপকর্ম নেই আমি না করি। সন্ত্রাস, মস্তানি, চাঁদাবাজি, এই পুলিশের অমুককে মারি, তারপরে শেষে ওসিকে এটা করি, ডিসিকে এটা করি, এই সমস্ত জিনিসগুলো ওই সময় পত্রিকা যারা পড়েছেন তারা মানে আমাকে একটা দানব হিসেবে মনে করতেন। এখন এটা আমার জীবনে কি হলো? প্রথমত আমার ভিতর একটা রেজিস্ট্যান্স পাওয়ার গড়ে উঠল যখন ক্রমাগতভাবে আমাকে নেতিবাচকভাবে আক্রমণ করা শুরু হলো, এবং আমার পরিবারও ঠিক ওইভাবে আমার পাশে এসে দাঁড়ালো। দ্বিতীয়ত যেটি হলো যে আমি এমন একটা ক্ষমতা অর্জন করলাম যে যেখানে নেগেটিভ আছে, নেতিবাচক আছে, সেই জিনিসগুলো আমি তাকালাম না। এবং কয়দিন পরে আমি বুঝতে পারলাম যে আমার সবচেয়ে বড় শত্রু বা যে কোনো মানুষের সবচেয়ে বড় শত্রু হলো সে নিজে। মানে সে যে বিষয়গুলো সে দেখেছে, সে যদি না দেখে তাহলে তার নিরানব্বই পার্সেন্ট সমস্যা ওখানে শেষ হয়ে যায়। তো আমি যখন এই পত্রিকাগুলো পড়ার না পড়ার চেষ্টা করলাম বা পড়লাম না, কি ছাপা হলো, কে কি বললো না বললো, এগুলো নিয়ে আমি যখন মাথা ঘামালাম না, তখনই দেখলাম যে আমার নিরানব্বই পার্সেন্ট সমস্যা চলে গেছে। আর পত্রপত্রিকাগুলো যখন দুই বছর তিন বছর এগুলো করতে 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 তারা যখন ক্লান্ত হয়ে গেল এবং তারা ওই বিভিন্ন দুর্নীতি দমন কমিশন থেকে শুরু করে থানা, পুলিশ, প্রশাসন বিভিন্ন জায়গাতে এগুলো কপি দিয়ে যাওয়া হয়, সবকিছু চেষ্টা করে যখন কোনো কিছু খুঁজে পেল না, সঙ্গত কারণে তারা একেবারে মুখ থুবড়ে পড়ে গেল। আর আমি যখন এদের সবার বিরুদ্ধে মামলা দিয়ে দিলাম, সিভিল মামলা, একেবারে প্রত্যেকটা শুয়ে পড়লো, প্রত্যেকটা শুয়ে পড়লো। এবং দু হাজার সেই আর জেল থেকে বেরোনোর পর, তেরোর পর থেকে আমার যে ইমেজটা, সেই ইমেজটা আমি আমার মতো করে গড়ার সুযোগ পেলাম। এগুলো এক। দুই নম্বরে যেটা হলো সেটা হলো আমি আমার ওই সময়টি তো দেখেছি যে আমার যারা আপনজন আপনজন তারা, আমি আমার কাছে মনে হতো যে তারা বোধ হয় দেখো তারা এই গোলাম মাওলা রনির সম্পর্কে কোনো নেতিবাচক সংবাদ ছাপা হওয়ার সাথে সাথে ওটা ফেলে দিত, ইনক্লুডিং শেখ হাসিনা। মানে তার সামনে আমাকে নিয়ে একটা খবর ছাপা হয়েছে, এই ধরনের একটা মানে কথা বলার মতো সাহস কেউ পায়নি। জাস্ট একটা ছোট উদাহরণ দেই যে কেমন আমাদের এলাকাতে শেভরন, এই যে ইন্টারন্যাশনাল যে তেল কোম্পানি, সে একটা কূপ খনন করলো আমাদের গলাচিপাতে।
তো সেখানে আমি কাজটা একবার বন্ধ করে দিলাম। অনেক অভিযোগ ছিল তারা এখানে অপকর্ম নয় যে ওখানে করেনি, কাজটা বন্ধ করে দিলাম। তো তারা সঙ্গত কারণে এটা প্রধানমন্ত্রী কার্যালয়, তারা ডিসিকে কনভিন্স করলো, জ্বালানি সচিবকে কনভিন্স করলো। তখন আমার দু হাজার এগারো বারো সনে আমার যে অবস্থা, একজন ডিসি বা একজন সচিব আমাকে টেলিফোন করবে ওই পর্যায়ে আমি ছিলাম না। তো তারা সবাই করলো কি, বুদ্ধি দিল যে সরাসরি পিএমকে জানানোর জন্য। তো পিএম এর কাছে গিয়ে বললো যে রনি সাহেব এক কোটি টাকা ঘুষ চেয়েছে এমপি সাহেব। তো পিএম বললো যে রনি এক কোটি তো দূরের কথা, এক হাজার কোটি টাকা ঘুষ খাওয়ার, ঘুষ চাওয়ার মানুষ না, ওনার নিজের মুখের কথা। তো তিনি উপাধ্যক্ষ আব্দুল শহীদ তখন চিফ হুইপ ছিলেন, তাকে দায়িত্ব দিলেন যে শেভরন নিয়ে রনি সাহেবকে নিয়ে আর মন্ত্রীকে বললেন, বিদ্যুৎ মন্ত্রীকে, এনামুল হক সাহেব ছিলেন, ব্রিগেডিয়ার এনামুল হক, বসেন দেখেন নিঃসন্দেহে এখানে কোনো সমস্যা আছে। শেভরন একেবারে সোজা হয়ে গেল, একেবারে সোজা হয়ে গেল। যতদিন আমার ওখানে কাজ করেছে জীবন আর কখনো সে মাথা উঁচু করে দাঁড়াতে পারেনি। তো এভাবে লড়াই করার, সংগ্রাম করার যে একটা শক্তি এই প্রতিকূলতার বিরুদ্ধে চলে আসে। তো আমার যারা আপনজন, সংসদে ইকবালুর রহিম ছিল, খুবই ঘনিষ্ঠ বন্ধু, নজরুল ইসলাম বাবু ছিল, এমনকি বিপু, নসরুল আহমদ বিপু ছিল। মানে কোনো দিন কোনো দিন তারা বলেননি যে আজকে তোমার বিরুদ্ধে এই পত্রিকায় এই রিপোর্টটা ছাপা হয়েছে। এবার আমি একদিন জিজ্ঞেস করলাম যে এই বাবু বা ইকবাল আমার যে বিরুদ্ধে যে রিপোর্টটা ছাপা হচ্ছে, তো ওরা বললো যে না তো আমরা দেখি নাই কখনো।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারলেন আসিফ নজরুলকে নিয়ে গর্ববোধ করে কি বললেন আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস যে কথা বলেছেন সে কথার সঙ্গে আপনাদের ওপিনিয়ন কি, আপনারা কি বলতে চান? আসিফ নজরুলকে নিয়ে আপনাদের কি প্রতিক্রিয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামতটা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সাংবাদিক ইলিয়াস তার প্রতিবেদনের মাধ্যমে অনেক কিন্তু অজানা তথ্য শেয়ার করে দিয়েছে, অনেক ইনফরমেশন আমাদেরকে দিয়েছে। তো সমস্ত কিছু বিবেচনা করে আপনাদের কি মনে হচ্ছে, আসিফ নজরুল কি আসলেই দোষী নাকি সে নির্দোষ? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, অনেকেই বলছে, কেউ কেউ দাবি তুলছে আসিফ নজরুলকে ফাঁসানো হচ্ছে, তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে, মিথ্যা প্রোপাগান্ডা চালানো হচ্ছে। আপনারা কি মনে করেন? অবশ্যই কমেন্টে আপনাদের ব্যক্তিগত অভিমত জানাবেন, অভিব্যক্তি ব্যক্ত করে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকের মতো এ পর্যন্তই বিদায় নিতে চাই আপনাদের কাছ থেকে। দেখা হবে হয়তো আর অন্য কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।